আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, গতকালকে থেকে আজ পর্যন্ত <clears throat> মোটামুটি ব্যস্ত আর কি। কালকে সারাদিন আসলে গাড়ি সার্ভিসিং করছি, তো গাড়ি সার্ভিসিং করার কারণে অনলাইনে আসতে পারিনি। আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে শ্বশুরবাড়ির দিকে আসছি, একটু কাজ ছিল, তো কাজ শেষ করে হয়তো বা সন্ধ্যার পরে বাসার দিকে যাব। তো এরই ফাঁকে অনলাইনে একটু ঘাটাঘাটি করে বেশ কিছু মানে মর্মাহত নিউজ দেখলাম আর কি। মানে যে নিউজটা দেখার পরে খুব কষ্ট পাইলাম আর কি। তো ভাবলাম যে এই বিষয়টা সম্পর্কে কিছু কথা বলি। আসলে একজন <clears throat> আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আসলে আমার মানে প্রতিক্রিয়াটা কি সেটা জানানোর জন্যই আর কি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পাশাপাশি কালকে যখন গাড়ি সার্ভিসিং করতেছিলাম তখন আমার মতো কিছু আম পাবলিক ছিল, তাদের সাথেও কথা বলছিলাম আর কি, বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে, বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিভিন্ন পরিবেশ নিয়ে। তো দেখলাম যে আমার চিন্তা চেতনা বা চিন্তাধারা বা আমার রিয়াকশন, তাদের রিয়াকশনগুলো সেম। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গত পরশু দিন মেবি বিএনপি তাদের সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করছে। খুব ভালো কথা, এটা প্রতিটা রাজনৈতিক দলই মানে পর্যায়ক্রমে করতেছে, তো তারা করবে, এটি স্বাভাবিক। তো করার পরে দেখেন তাদের দলের শৃঙ্খলা দেখেন, মানে কি বলবো, বেশ কিছু জায়গায়, বিশেষ করে কুমিল্লা, কুমিল্লা এমন একটা মানে গুরুত্বপূর্ণ জায়গা যেখানে আপনার হলো কক্সবাজার থেকে তারপরে চিটাগং থেকে মানে বিভিন্ন ধরনের যানবাহন কিন্তু সেই ওই হাইওয়ে দিয়ে কিন্তু চলাচল করে। ওইখানে আমি কয়েকবার গেছিলাম ওই ওদিকে, মানে ওইখানে যদি আপনি দশ মিনিট যদি কোনো গাড়ি আটকা রাখেন তাহলে ব্যাপক জ্যাম লাগে। তো সেই গুরুত্বপূর্ণ রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে বিভিন্ন ভাঙচুর করে তারা অবরোধ পালন করছে। কি কারণে? কারণ হচ্ছে তারা মানে তাদের পছন্দীয় প্রার্থীকে মনোনয়ন দেয়নি। আচ্ছা, এটি কি কোনো মানে রাষ্ট্রীয় ফাংশন বলেন, যে সরকারি কোনো ফাংশন, যে সরকারের কাছে আমরা একটা দাবি করছি সরকার দেয়নি, যার কারণে আমরা সরকারকে চাপ ক্রিয়েট করতেছি, এমন তো না। এটা হলো একটা দলীয় ফাংশন। আপনার ভাই চাওয়া পাওয়া থাকতেই পারে, আপনার যে প্রার্থী আপনি যাকে পছন্দ করেন তাকে আপনার দল মনোনয়ন দেয়নি, আপনি আপনার টপ লেভেলের নেতার সাথে যোগাযোগ করেন, তাকে জানান, তারপর আপনি আপনার প্রধান কার্যালয় ঘেরাও করেন, সেখানে আপনি অনশন করেন, এটা ঠিক আছে। কিন্তু আপনি সাধারণ জনগণকে কষ্ট দিয়ে আপনি কি মেসেজটা দিলেন আমাকে বুঝান।
আমি বিএনপির ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই আপনারা কি মেসেজ দিলেন? আপনারা এই মেসেজটা দিলেন না যে আমরা ক্ষমতায় যাওয়ার পরে আমরা এরকম করব, ভাঙচুর করব, আমাদের মতের বিপক্ষে কেউ যদি দাঁড়ায় তাদেরকে আমরা অত্যাচার করব, অন্যায় করব, এই এটাই মেসেজ তো দিলেন। এই কাজটি কি আপনারা মানে এই মুহূর্তে আপনাদের করাটা উচিত হয়েছে বলেন? মানে আপনাদের মোটামুটি যেইটুকু ভোট মানে আছে এর মধ্যে থেকে মনে করেন আরো দুই তিন পার্সেন্ট ভোট কিন্তু আপনাদের কমলো। এখানে কিন্তু মানে বীরত্বের কিছু আপনারা প্রকাশ করতে পারেন নাই আর কি। বরঞ্চ আপনাদের দলের মধ্যে যে শৃঙ্খলাবোধ নাই, আপনাদের দলের মধ্যে যে দুর্বলতা আছে, সেই দুর্বলতাটা কিন্তু বহিঃপ্রকাশ ঘটছে। আপনারা চেন অফ কমান্ড যে মানেন না, ঠিক আছে, এই জিনিসগুলোই কিন্তু প্রকাশ ঘটছে। তো যাই হোক, আজকে একটা সাংবাদিকের ইন্টারভিউ শুনলাম আর কি, সম্ভবত এই কুমিল্লারই হবে, এক ভদ্র মানে মানে মনোনয়ন প্রত্যাশী ক্যান্ডিডেটকে এই সাংবাদিক প্রশ্ন করছে যে আপনার অনুসারীরা যে এই করতেছে তা আপনার অভিমত কি? তো উনি একটিবারও বললেন না যে আমার অনুসারীকে আমি মানে এই বারবার রিকোয়েস্ট করছি বা যাতে এই গাড়ি ঘোড়া যাতে না থামায়, অবরোধ যাতে না করে, মানুষের যান চলাচল যাতে স্বাভাবিক থাকে, মানে এগুলোকে ঠিক রেখে তারা যাতে মানে ইয়ে করে, আন্দোলন করে বা বিক্ষোভ করে। অথচ একবারও কিন্তু বললো না। তার মানে সেও চাচ্ছে যে সাধারণ মানুষ কষ্ট করুক, মানে সাধারণ মানুষকে কষ্ট দিতে আপনাদের খুব মজা লাগে, তাই না? দেশটা তো মনে করেন যে আপনাদের বাপদাদার দেশ, ঠিক আছে, আপনারা মন যা চায় তাই করবেন, কিন্তু সাধারণ মানুষের যে কষ্ট হইতেছে এটা আপনারা বুঝবেন না। যাই হোক, আসলে আমি বেশ কয়েকজন সাধারণ মানুষের সাথে কথা বলে আমি যেটা দেখছি যে আমাকে যেমন খারাপ লাগছে বিষয়টা, একেবারে কি বলবো নিন্দনীয় একটা ঘটনা মনে হয়েছে। আমি দেখছি যে আমার মতো যারা সাধারণ ভোটার আছে, যারা কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি কোনো জড়িত না, সম্পৃক্ততা নাই, মানে আমরা মানে ওই ভোট যখন হয় আমরা দেখি যে ক্যান্ডিডেটের সার্বিক বিষয় চিন্তা করে আমরা কিন্তু ভোট দিই। তো এরকম বেশ কয়েকজন ব্যক্তির সাথে কথা বলে আমি যেটা দেখলাম যে তারাও কিন্তু এই জিনিসটাকে খুব মাইন্ড করছেন বিষয়টা, যে এটা হতে পারে না, তাদের দলীয় ফাংশন, তারা দলীয় ফাংশন, তারা তাদের কার্যালয়ের সামনে অবরোধ করবে, আন্দোলন করবে, বিক্ষোভ করবে, তারা রাস্তাঘাট বন্ধ করছে, ট্রেন ট্রেনের মধ্যে তারা ট্রেন চলাচল বন্ধ করে দিছে, এটা কেমন কথা? তো বিষয়টা খুব জঘন্য হয়েছে, খারাপ হয়েছে। তো আমি আসলে এই ধরনের রাজনৈতিক বক্তব্য বা এই ধরনের বিশ্লেষণের কোনো ভিডিও আমার মানে করার ইচ্ছে হয় না। কারণ হচ্ছে উচিত যদি আপনি কথা বলতে চাই তাহলে একটা গ্রুপের পক্ষে যায়, আবার একটা গ্রুপের বিপক্ষে যায়। তো যারা পক্ষে যায় তারা তো মোটামুটি অ্যাপ্রিসিয়েট করে, আর যাদের বিপক্ষে যায় তারা ভাই কমেন্ট বক্সে উল্টাপাল্টা গালিগালাজ করে, যেটা আমার ভালো লাগে না। কারণ হচ্ছে ভাই আমি নিজের খেয়ে আমি কেন মানুষের গালিগালাজ শুনবো, এই জন্য মানে বলি না, ম্যাক্সিমাম সময় বলি না। কিন্তু একেবারে কালকের বিষয়টা আমার কাছে খুব অড লাগছে। হ্যাঁ, মাঝে মাঝে না বলেও আসলে পারা যায় না, কারণ যদি না বলি তখন তো এটা মানে আরেক ধরনের দুর্বলতা প্রকাশ করে। যখন মানে কিছু মানুষ যখন দেখে কেরেই সারা বাংলাদেশের মানুষ কেউ তো কিছু বলে না, তখন তারা এটা আবার সুবিধা নেয়। তো এই জন্য মাঝে মাঝে কথা বলার লাগে। তো এই বিষয়টা নিয়ে দেখছি যে আমি ইউটিউবে আজকে সকাল থেকে যখন সুযোগ পেয়েছি তখন আর কি ঢুকছি ইউটিউবে, ফেসবুকে ঢুকছি, দেখছি যে অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তো ভাবলাম যে যাক, আমার মতামতটাও আমি জানাই দিই, ঠিক আছে। এখন যারা নীতি নির্ধারক আছে তারা ভালো বুঝে আসলে মানে কোনটা ভালো কোনটা মন্দ। তো ঠিক আছে বন্ধুরা, আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।